আসসালামু আলাইকুম, আমার চ্যানেলে সকলকে স্বাগতম। ও পিনাকি দাদা, বহুত দিন হাইও আন্ন হাইও, আপনার টেকনিক জনগণ বুঝে যাচ্ছে। আপনি যে সরকার থাকেন সে সরকারের বদনাম করতে থাকেন, যাতে অ্যান্টি পার্টি যারা আছে ইউটিউব দেখে তারা আপনার ভক্ত হয়ে যায়। এতদিন awamileague সরকার ছিল, সাবস্ক্রাইবারের জন্য, ভিউর জন্য, ব্যবসা করার জন্য আপনি একাধারসে awamileague-এর আপনি বদনাম করে গেছেন, কটূক্তি করে গেছেন। সিস্টেমেটিকভাবে বিএনপির যত মানুষ আছে, অ্যান্টি awamileague যারা আছে, তারা সবাই আপনার ভক্ত হয়ে গেছে, সাবস্ক্রাইবার হয়ে গিয়েছে। এখন সিস্টেমেটিকভাবে এবার আপনার awamileague-এর ভক্ত দরকার। কি করতেছেন? ইউনূস সরকারের বদনাম করতেছেন, উপদেষ্টাদেরকে যাচ্ছে তাই তাই বলতেছেন। আসলে আপনি কোনো দলের না। আপনার কথা হচ্ছে আপনি ফ্রান্সে বসে আছেন, কটূক্তি করবেন সকলকে, আপনার ভিউ বাড়বে, টাকা কামাবেন। পেশা পেশা কাটতিতে তো পেশা কিউ মারতি, একটা গান আছে না এরকম, ভালোভাবে পারি না। আপনি হচ্ছে এখন টাকাতে মরতেছেন, কথা বুঝে না? যত ভিউ তত টাকা। আপনার এক একটা ভিডিওতে views one point two million, মানে চারশো পাঁচশো ডলারের মতো আপনার ইনকাম হয়ে যাচ্ছে। যত কটূক্তি, যত হাস্যরস উপদেষ্টা উপদেষ্টাদেরকে নিয়ে, যত হাস্যরস awamileague-কে নিয়ে, এটাই হচ্ছে আপনার ব্যবসা। যে সরকার থাকবে তাকে নিয়ে আপনি উপহাস করবেন, আর তার অ্যান্টিগুলো আপনার ভক্ত হয়ে যাবে, আপনার ভিউজ তত বাড়বে। এটাই না, এটাই মানুষকে ম্যানিপুলেশন করতেছেন যে মানুষ এখন বুঝে যাচ্ছে। কয়েকদিন পরে দেখবেন যে বিএনপি, awamileague, তারপর উপদেষ্টা ভক্ত, এ জামাত শিবির সকল আপনাকে একাধারসে গালি দিচ্ছে আপনি এগুলো করার জন্য। বডি শেমিং করতেছেন, মানুষের বডি নিয়ে কথা বলতেছেন, উপদেষ্টা, তারপরে রেজওয়ানা রেজওয়ানা আপুকে নিয়ে কথা বলতেছেন, তার বডি, তার সৌন্দর্য নিয়ে। সৌন্দর্য তার অপরাধ না, কথা কি বলছি বুঝছেন? আপনার এই ব্যাপার নিয়ে অনেক ইউটিউবার অনেক প্রতিবাদ করবে, দেখিয়েন। কারণ আপনি দেখতেছেন ডক্টর ইউনূসের পিছনে লাগছেন, ও যাচ্ছে তাই কথা বলতেছেন। ঠিক আছে ভাই, যারা মুজিব আদর্শ তা ডক্টর ইউনূসকে পছন্দ করে না, কিন্তু আপনি তো যেই সরকারে আসে তার পিছনে লাগেন। কয়দিন পরে বিএনপি সরকার আসলে এবার বিএনপিকে ল্যাংটা করে ফেলবেন অপমান করতে করতে। এমনভাবে কথা বলবেন মনে হয় জীবন আপনি বিএনপির পক্ষে কথাও বলেন না, দালালিও করেন নাই, এমন মনে হবে। এটাই বাস্তবতা। কারণ আপনি ফ্রান্স থেকে বাংলাদেশে আসবেন না, যাচ্ছে তাই তা বললে কি আসা যায়? কথা বুঝে না? যারা বাংলাদেশে আছে তারা জানে কথা কি হিসাব করে বলতে হয়। আপনার মতো যদি সকল ইউটিউবার বিদেশে থাকতো এরকম যাচ্ছে তাই কথা বলে ভিউ কামাইতে পারতো, কিন্তু বাংলাদেশে যারা কথা বলি আমরা ইউটিউবিং করি, তাদের কিন্তু হিসাব করে কথা বলতে হয়। আপনাদের মতো বডি শেভিং করে কথা বলতে পারি না আমরা। তারপরও গঠনমূলকভাবে কথা বলি, প্রতিবাদ করি গঠনমূলক, নিজের দলেরও আত্মসমালোচনা করি, বিএনপির আত্মসমালোচনা করি, জাতীয় পার্টির আত্মসমালোচনা করি, জামাতের আত্মসমালোচনা করি। কারণ সত্যিকারের মানুষ আত্মসমালোচনা করতে হয়। কিন্তু আপনি তো দেখতেছি যে এমনভাবে কথা বলেন যাচ্ছে তাই মনে হয় আপনি অনেক বড় কিছু, কোনো সরকারি কিছু না, কেউ কিছু না, আপনিই সরকার দেশ চালাতে পারবেন, আপনাকে দায়িত্ব দিলে আপনি দেশের সব কিছু করতে পারবেন। এটা কিন্তু ঠিক না পিনাকি দাদা। আপনাকে সবাই ভক্ত ভক্ত মনে করে মনে করছিল, অনেকে আপনার মুরিদ হয়ে গিয়েছে, কিন্তু আপনার মুরিদরাই আপনাকে কয়দিন পরে গালাগালি করবে আপনার এইসব কার্যকলাপের কারণে। কারণ সকলে আপনার কার্যকলাপ ধরতে পারতেছে, বুঝে যাচ্ছে কারণ আপনি কি করতে যাচ্ছেন আর আগেও কি করে আসছেন। কথা বুঝেন নাই? আপনি কাজের কারণে বদনাম করতেছেন, বাস্তবতা কিন্তু তা না। আপনার রূপ কোনো কিছুই না, আপনি কোনো দলেরই না, আপনি হচ্ছে নিজের নিজের দল। কথা বুঝেন না? মাল আসতেছে তো, বুঝছেন আমি কি বুঝাইছি জনগণ? পিনাকি দাদা কি জিনিস, পিনাকি দাদা পিনিকে এসব কথাবার্তা বলে, এটাই বাস্তব। ধন্যবাদ, আশা করছি সকলে ব্যাপারগুলো বুঝতে পেরেছেন।